আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার সাথে কি এমন কখনো হয়েছে যে আপনি কাউকে খুব পছন্দ করেন, তার জন্যে অনেক কিছু অনুভব করেন, কিন্তু সে আপনাকে পাত্তাই দেয় না? আপনি হয়তো আপ্রাণ চেষ্টা করেছেন তার কাছাকাছি যাওয়ার, তাকে আপন করার, কিন্তু দিন শেষে সে আপনাকে হয় ভালো বন্ধু বলে পাশ কাটিয়ে গেছে, অথবা আপনাকে গুরুত্বই দেয়নি। তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে হয়তো ভেবেছেন, আমার মধ্যে কিসের অভাব? আমি তো দেখতেও খারাপ না, কাজকর্মেও ভালো, সৎ ছেলে, তাহলে সমস্যাটা কোথায়? এই প্রশ্নটা শুধু আপনার না, হাজার হাজার ছেলের মনে এই একই প্রশ্ন। আসলে কি জানেন, আমরা ছেলেরা ভাবি মেয়েরা হয়তো শুধু লুকস বা টাকা পয়সা দেখে, কিন্তু বাস্তবতা হলো মেয়েদের মন জয়ের সমীকরণটা এত সহজ না। তাদের মনে এমন কিছু গোপন সুপ্ত ইচ্ছা বা দুর্বলতা থাকে যেগুলো তারা নিজের মুখে কখনোই বলে না। আর ঠিক এই জায়গাতেই বেশিরভাগ পুরুষ ভুল করে বসে। আপনি যদি এই না বলা কথাগুলো বুঝতে পারেন, তাহলে বিশ্বাস করুন, আপনি শুধু তার পছন্দই হবেন না, বরং তার মনের গভীরে এমন এক জায়গা করে নেবেন যেটা অন্য কারো পক্ষে নেওয়া সম্ভব না। আজকে আমি আপনাদের সাথে এমন দশটি গোপন মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো জানলে আপনি যে কোনো নারীর হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। এটা কোনো সস্তা ট্রিক্স বা চালাকি না, এটা হলো পিওর হিউম্যান সাইকোলজি। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আর হ্যাঁ, মূল আলোচনায় যাওয়ার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আজকের এই কথাগুলো আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দিতে পারে। সবার প্রথমে যে বিষয়টি আসে সেটা হলো মন দিয়ে শোনা। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? আপনারা হয়তো ভাবছেন, আরে আমি তো কথা শুনতেই চাই। কিন্তু দাঁড়ান, এখানে একটা বিরাট পার্থক্য আছে। ইউটিউবে আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন যে কিভাবে অপরিচিত মেয়ের সাথে কথা বলবেন, কিন্তু সত্যি বলতে কি জানেন, কথা বলার চেয়ে জরুরি হলো কথা শোনা। নারীরা কথা বলতে পছন্দ করে, এটা আমরা সবাই জানি, কিন্তু তারা এমন কাউকে খোঁজে যে শুধু তার কথাগুলো কানে শুনবে না, বরং তার কথাগুলো অনুভব করবে। অধিকাংশ ছেলে কি করে জানেন? মেয়েটি কথা বলার সময় ছেলেটি ভাবছে এরপরে আমি কি উত্তর দেব, অথবা সে মাঝপথে কথা থামিয়ে নিজের জ্ঞান দেওয়া শুরু করে। এটা করবেন না। যখন সে কথা বলছে তখন পৃথিবীর সব কাজ বাদ দিয়ে শুধু তার দিকে তাকান। তাকে বিচার করবেন না, তাকে কোনো সলিউশন বা সমাধান দিতে যাবেন না। সে হয়তো তার সারাদিনের ক্লান্তি বা কোনো মন খারাপের কথা বলছে। সে চায় না আপনি জাজ সাহেব হয়ে ন্যায় দেন, সে চায় আপনি তার হাতটা ধরে বলুন, আমি বুঝতে পারছি তুমি কেমন অনুভব করছো। যখন আপনি কারো কথা না কেটে, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে শোনেন, তখন সে আপনার মধ্যে এক ধরনের নিরাপত্তা খুঁজে পায়। সে ভাবে, এই মানুষটার কাছে আমি আমার মনের সব কথা খুলে বলতে পারি। আর যখনই সে আপনার কাছে নিরাপদ বোধ করবে, তখনই তার হৃদয়ের দরজা আপনার জন্যে খুলে যাবে।
দ্বিতীয় পয়েন্টটি হলো তাকে স্পেশাল বা বিশেষ অনুভব করানো। দেখুন, পৃথিবীর প্রতিটি মানুষই চায় কেউ তাকে একটু আলাদাভাবে দেখুক, কিন্তু এর মানে এই না যে আপনাকে সারা দিন মিথ্যা প্রশংসা করতে হবে বা সিনেমার ডায়লগ বলতে হবে। ওসব এখন আর কাজ করে না। আপনাকে হতে হবে একজন পর্যবেক্ষক। তার ছোট ছোট বিষয়গুলো খেয়াল করুন। হয়তো সে আজ চুলে একটু অন্যভাবে ক্লিপ দিয়েছে, অথবা সে কোনো একটা নির্দিষ্ট বিষয় খুব প্যাশনেট হয়ে কথা বলছে। আপনি সেটা লক্ষ্য করুন এবং সেটা নিয়ে কথা বলুন। যখন আপনি তাকে বোঝাবেন যে ভিড়ের মাঝেও আপনার চোখ শুধু তাকেই খুঁজে পায় এবং তার ছোটোখাটো গুণগুলো আপনি মনে রেখেছেন, তখন সে অটোমেটিক্যালি আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। তাকে এটা অনুভব করতে দিন যে আপনার জীবনে তার উপস্থিতিটা কতটা জরুরি। যখন কোনো নারী দেখে যে আপনি তাকে অন্যদের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং তার মতামতকে সম্মান করছেন, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়। আর যে মানুষটা তাকে ভালো অনুভব করায়, তার প্রতি ভালোবাসা জন্মানোটাই স্বাভাবিক। তৃতীয় যে বিষয়টি নারীদের চুম্বকের মতো টানে, তা হলো আত্মবিশ্বাস। কিন্তু সাবধান, আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। মেয়েরা সেই সব ছেলেদের পছন্দ করে যারা নিজেদের ব্যাপারে ক্লিয়ার, অর্থাৎ আপনি কি চান, আপনার লক্ষ্য কি, এসব বিষয়ে আপনার কোনো দ্বিধা থাকবে না। আপনি দেখতে যেমনই হন না কেন, আপনার গায়ের রং বা উচ্চতা যাই হোক না কেন, যদি আপনার চলাফেরায় এবং কথাবার্তায় একটা স্থিরতা থাকে, তবে সেটাই সবচেয়ে বড় আকর্ষণ। অনেক ছেলে আছে যারা মেয়েদের সামনে গিয়ে নার্ভাস হয়ে যায়, বারবার নিজের সিদ্ধান্ত বদলায়, অথবা মেয়েটিকে খুশি করার জন্যে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে দেয়। তুমি যা বলবে তাই হবে, এই টাইপের আচরণ মেয়েদের পছন্দ না। তারা চায় এমন একজন পুরুষ যে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে, যার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি আছে, যে নিজের জীবনের হাল শক্ত হাতে ধরতে পারে, সে যে তার সঙ্গীর দায়িত্বও নিতে পারবে, এই বিশ্বাসটা মেয়েদের মনে তৈরি হয়। তাই কারো অনুকরণ করবেন না, নিজেকে বিশ্বাস করুন। আপনি যেমন ঠিক তেমনভাবেই নিজেকে প্রেজেন্ট করুন, কিন্তু মাথা উঁচু করে। চতুর্থ বিষয়টি হলো নিরাপত্তা। এটা কিন্তু বডিগার্ড হওয়ার কথা বলছি না, এটা হলো মানসিক নিরাপত্তা। একটা মেয়ে যতই আধুনিক বা স্বাবলম্বী হোক না কেন, দিন শেষে সে এমন একটা আশ্রয় খোঁজে যেখানে সে নিশ্চিন্তে থাকতে পারে। সে চায় এমন একজন মানুষ যার পাশে দাঁড়ালে মনে হবে এখানে আমাকে কেউ জাজ করবে না, এখানে আমাকে কেউ আঘাত দেবে না। আপনি যদি তাকে এই নিশ্চয়তা দিতে পারেন যে পরিস্থিতি যাই হোক না কেন আপনি তার পাশে আছেন, তাহলে সে আপনার ওপর নির্ভরশীল হতে শুরু করবে। তাকে এটা বোঝাতে হবে যে আপনার কাছে সে তার আসল রূপটা প্রকাশ করতে পারে। তার মেকআপ ছাড়া চেহারা, তার এলোমেলো চুল, তার অদ্ভুত অভ্যাস, সব কিছুই আপনি সহজে গ্রহণ করবেন। এই যে একটা কমফর্ট জোন তৈরি করা, এটাই হলো আসল খেলা। যখন সে বুঝবে আপনার সাথে থাকলে তার কোনো ভয় নেই, তখন সে আপনাকে ছাড়া আর কিছুই ভাবতে পারবে না।
পঞ্চম পয়েন্টটি হল সম্মান এবং গুরুত্ব দেওয়া। একটা কথা মনে রাখবেন, নারীরা অবহেলা একদম সহ্য করতে পারে না। আপনি যদি তার কথাকে হালকাভাবে নেন বা তার উপস্থিতিকে গুরুত্ব না দেন, তবে সে খুব দ্রুত আপনার থেকে দূরে সরে যাবে। অনেক সময় দেখা যায় যে ছেলেরা বন্ধুদের সামনে বা অন্য মানুষের সামনে তার সঙ্গীকে ছোট করে কথা বলে বা তার মতামতকে উড়িয়ে দেয়। এটা সম্পর্কের জন্য বিষের মতো। তাকে দেখান যে আপনি তাকে একজন মানুষ হিসেবে কতটা সম্মান করেন। তার স্বপ্ন, তার কেরিয়ার, তার ভালো লাগা, এগুলোও আপনার কাছে সমান গুরুত্বপূর্ণ। যখন কোনো বড় সিদ্ধান্ত নেবেন, তার সাথে আলোচনা করুন। তাকে এটা বোঝাতে দিন যে আপনি তাকে শুধু একজন প্রেমিকা বা স্ত্রী হিসেবে নয়, বরং একজন পার্টনার বা সমান অংশীদার হিসেবে দেখেন। সম্মান হলো ভালোবাসার প্রথম ধাপ। যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসা টিকে থাকে না। ষষ্ঠ যে বিষয়টি নারীদের চুম্বকের মতো টানে, তা হলো তার ইমোশন বা আবেগকে বোঝা। দেখুন, মেয়েদের মুড অনেক সময় দ্রুত পরিবর্তন হয়। এই হাসছে, আবার পরক্ষণেই হয়তো কোনো কারণে মন খারাপ। কিন্তু অনেক ছেলে এই জিনিসটা নিতে পারে না, তারা বিরক্ত হয় বা রেগে যায়। কিন্তু আপনি যদি বুদ্ধিমান হন, তবে আপনি এখানে ধৈর্য ধরবেন। ইউটিউবে অনেকে সার্চ করেন নারীর মন জয় করার কৌশল, আর সেই কৌশলের সবচেয়ে বড় অস্ত্র হলো ধৈর্য।
যখন সে রেগে আছে বা মন খারাপ করে আছে, তখন তার সাথে তর্কে জড়াবেন না, তাকে বোঝানোর চেষ্টা করবেন না যে সে ভুল করছে। শুধু তার পাশে চুপচাপ থাকুন। তাকে বুঝতে দিন যে তার এই খারাপ সময়েও আপনি বিরক্ত হচ্ছেন না। আপনি তার এই মুড সুইং বা আবেগের ঝড়কে হ্যান্ডেল করতে পারেন। যখন একজন নারী দেখে যে তার সবচেয়ে খারাপ সময়েও পুরুষটি পাহাড়ের মতো স্থির আছে এবং তাকে আগলে রাখছে, তখন সে সেই পুরুষের প্রেমে গভীরভাবে পড়ে যায়। সে তখন আপনাকে শুধু ভালোবাসবে না, আপনাকে শ্রদ্ধা করবে। সপ্তম পয়েন্ট হল সততা। এটা শুনতে খুব ক্লিশে লাগতে পারে, কিন্তু এটাই ভিত্তি। মেয়েরা মিথ্যেবাদী বা ভান করা ছেলেদের খুব সহজেই ধরে ফেলে। তাদের একটা সিক্সথ সেন্স থাকে। আপনি যদি নিজেকে হিরো সাজাতে গিয়ে বাড়িয়ে বাড়িয়ে কথা বলেন, তবে প্রথম দিকে হয়তো সে ইমপ্রেস হবে, কিন্তু পরে যখন আসল সত্য সামনে আসবে, তখন ঘৃণা ছাড়া আর কিছু জুটবে না। তাই আপনি যা ঠিক তাই থাকুন। নিজের দুর্বলতাগুলো লুকোতে যাবেন না, বরং নিজের ভুল স্বীকার করার মতো সাহস যার আছে, মেয়েরা তাকেই প্রকৃত পুরুষ মনে করে। আপনি যদি তার কাছে সৎ থাকেন, স্বচ্ছ থাকেন, তবে সে আপনাকে বিশ্বাস করবে। আর একবার বিশ্বাস তৈরি হয়ে গেলে সে আপনার জন্য দুনিয়ার সবার সাথে লড়তে প্রস্তুত থাকবে। অষ্টম বিষয়টি হল সহমর্মিতা বা এমপ্যাথি। এর মানে হল নিজেকে তার জায়গায় বসিয়ে চিন্তা করা। সে যখন কোনো সমস্যার কথা বলে, তখন ছেলেদের স্বভাব হল ধূপধাপ সমাধান দিয়ে দেওয়া। কিন্তু সে সমাধান চায় না। সে চায় আপনি তার কষ্টটা অনুভব করুন, তার দৃষ্টিকোণ থেকে পৃথিবীটাকে দেখার চেষ্টা করুন।
তাকে বলুন, আমি বুঝতে পারছি তোমার কতটা খারাপ লাগছে। শুধু এইটুকু কথা জাদুর মতো কাজ করে। সে তখন ভাববে, এই লোকটা আমাকে বোঝে। আর যে মানুষটা তাকে বোঝে, তার চেয়ে আপনার কে হতে পারে? একজন সহমর্মী পুরুষ সম্পর্ককে অনেক গভীর স্তরে নিয়ে যেতে পারে। নবম পয়েন্টটি খুব জরুরি, সেটা হলো গোপনীয়তা রক্ষা করা। প্রতিটি মানুষেরই একটা ব্যক্তিগত জগৎ থাকে। তার অতীত থাকতে পারে, তার পরিবারের সমস্যা থাকতে পারে, বা তার কোনো গোপন ভয়ের কথা থাকতে পারে। সে যদি বিশ্বাস করে আপনাকে কিছু বলে, আর আপনি যদি সেটা নিয়ে বন্ধুদের সাথে হাসাহাসি করেন বা অন্য কাউকে বলে দেন, তবে সম্পর্ক ওখানেই শেষ। আপনাকে হতে হবে তার সবচেয়ে বড় বিশ্বাসের জায়গা। সে যেন জানে আপনার পেটে কথা হজম হয়। এছাড়া তাকে তার স্পেস দিন। সবসময় তাকে মেসেজ করে বা ফোন করে বিরক্ত করবেন না। তারও একটা জীবন আছে, তারও বন্ধু আছে। যখন আপনি তার প্রাইভেসিকে সম্মান করবেন এবং তাকে একটু শ্বাস ফেলার সুযোগ দেবেন, তখন সে আপনার প্রতি আরও বেশি টান অনুভব করবে। কারণ সে বুঝবে আপনি তাকে বন্দি করতে চাইছেন না, বরং আপনি তাকে মুক্ত রেখেও ভালোবাসতে জানেন। এবং শেষ, অর্থাৎ দশম পয়েন্টটি হল ধৈর্য। রোম যেমন একদিনে তৈরি হয়নি, তেমনি কারো মনে জায়গা করে নেওয়াটাও একদিনের কাজ না। আপনি আজই কিছু একটা করলেন আর কালই সে আপনার প্রেমে পড়ে যাবে, এমনটা ভাবলে ভুল করবেন। সম্পর্ক তৈরির ক্ষেত্রে তাড়াহুড়ো করাটা সবচেয়ে বড় বোকামি। তাকে সময় দিন, তাকে আপনার সাথে অভ্যস্ত হতে দিন। আপনি যখন ধৈর্য ধরে তার পাশে থাকবেন, তার ভালো মন্দ সব সময় তাকে সাপোর্ট দেবেন, কোনো কিছু পাবার আশা না করেই, তখন সে আপনার ভালোবাসার গভীরতা বুঝতে পারবে। মেয়েরা সেই সব ছেলেদের পছন্দ করে যারা দীর্ঘমেয়াদী চিন্তা করে, যারা হুটহাট সিদ্ধান্ত নেয় না। আপনার এই স্থিরতা এবং ধৈর্য প্রমাণ করে যে আপনি তার জন্য কতটা সিরিয়াস। বন্ধুরা, এই যে দশটি বিষয়ের কথা বললাম, এগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো হলো মানুষের মনের গভীরের চাওয়া। নারীরা চায় এমন একজন পুরুষ যে তাকে শুধু শরীর দিয়ে নয়, বরং মন দিয়ে ভালোবাসবে, যে তাকে সম্মান করবে, নিরাপত্তা দেবে এবং তার সবটুকু গ্রহণ করবে। আপনি যদি নিজেকে এভাবে গড়ে তুলতে পারেন, তবে বিশ্বাস করুন, আপনাকে আর মেয়েদের পেছনে ছুটতে হবে না, বরং তারাই আপনার জীবনে আসার জন্য অপেক্ষা করবে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সেই পুরুষ হতে পেরেছেন? যদি না হয়ে থাকেন, তবে আজ থেকেই শুরু করুন। ছোট ছোট পরিবর্তন আনুন নিজের আচরণে। দেখবেন শুধু প্রেমিকা নয়, আপনার মা, বোন এবং আশেপাশের সকল নারীর সাথে আপনার সম্পর্ক কত সুন্দর হয়ে উঠছে।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে যেমন বলেছিলাম, আপনার যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। মনে রাখবেন, আমরা এখানে জীবনের জটিল বিষয়গুলো এভাবেই সহজ করে আপনাদের সামনে তুলে ধরি। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।